তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা সেটি জানাবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটিতে লাইক দিয়ে দিবে, কমেন্টে অবশ্যই মন্তব্য জানাবে যে তোমাদের কতটুকু বা কত পার্সেন্ট কমন পড়তেছে। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাজেশনটি শেয়ার করতেছি। যারা ইমতেহান গাইড পড়ো তাদের আশা করি শতভাগ কমন পড়বে ইনশাল্লাহ। অন্যান্য সাবজেক্টে যেমন কমন পেয়েছো, এখানেও এমন কমন পাবে। তো বড় রিকোয়েস্ট যেটা থাকবে তোমাদের প্রতি সেটা হচ্ছে ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবে না, টানবে না, সম্পূর্ণ ভিডিওটি অন্ততপক্ষে একবার হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই রিকোয়েস্টটা তোমাদের সকলের প্রতি থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র আল ইমতেহান প্রকাশনী গাইড থেকে এটি তৈরি করা হয়েছে। প্রথমে তোমাদের সৃজনশীল পঞ্চাশ মার্কের থাকবে। তো পঞ্চাশ মার্কের মধ্যে তোমাদের গদ্যাংশ থেকে দুইটি, পদ্যাংশ থেকে দুইটি সহ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তোমরা গদ্যাংশ থেকে যদি দুইটি দাও তাহলে পদ্যাংশ থেকে কবিতা অংশ থেকে তিনটি দিতে হবে। আর যদি কবিতা অংশ থেকে দুইটি দাও তাহলে গদ্যাংশ থেকে তিনটি দিতে হবে। এই মোট পাঁচটি। তো এক নম্বর দেখো, আজ মিতার দিনটা আনন্দেই কাটলো। প্রতিবারের মতো এবারও দাওয়াত পেয়ে আত্মীয় স্বজন অনেকেই তাদের বাড়িতে বেড়াতে এসেছে। সবার তাতে সকালে পান্তা ইলিশ, দুপুরে পিঠে পুলি আর পায়েস খেয়ে নিন কেটেছে। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন দেখো, খ গ ঘ। দুই নম্বর দেখো, রফিক সাহেব অবৈধ উপায়ে বিভিন্ন পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করতেন এবং পরে তা উচ্চ মূল্যে বিক্রি করে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। এই আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, সুখী মানুষ নাটিকাটির কয়টি দৃশ্য রয়েছে? খ গ ঘ। তিন নম্বর দেখো, বলবীর বলবীর বল উন্নত মম শির, এটার আলোকে প্রশ্ন ক খ গ ঘ। একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে গিয়ে আসলাম, জীবনে প্রথম শহীদ মিনার দেখলো। চার নাম্বার ক হলো লেখক মোস্তফা মনোয়ারের মতে ছোটদের জন্য কোন রং ব্যবহার করা সহজ? ঘ।
গদ্যাংশ থেকে চারটে আছে, চারটের মধ্যে দুইটা অথবা তিনটে পড়বে। তারপরে ধরো পদ্যাংশ, আচ্ছা পদ্যাংশ এই অংশটি এখানে আছে, এই যে পদ্যাংশ পাঁচ নম্বর, একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। দুই অংশ। প্রশ্ন হচ্ছে এক, লক্ষ্মী পেঁচা কোথায় ডাকছে? দুই গ গহ। ছয় নম্বর দেখো, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আর পর তারপরে উদ্দীপকের আলোকে প্রশ্ন, শাওন শব্দের অর্থ কি? গ ঘ। তারপর দেখো সাত নম্বর, কুমিল্লা রেল স্টেশনের পাশে ফুটপাতে। প্রথম প্রশ্ন হচ্ছে ক, সুকান্ত ভট্টাচার্য কবে জন্মগ্রহণ করেন? আট নম্বর দেখো, দৃশ্যকল্প এক। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো পনেরো, পনেরোটার মধ্যে যে কোনো দশটার উত্তর দিতে হবে, একটাতে দুই নম্বর করে এখানে বিশ নম্বর পাইবা। তারপরে দেখো তোমাদের নৈবেত্তিক তিরিশ বহু নির্বাচনী উত্তর সহ বলে দিচ্ছি, স্কিপ না করে ভালোভাবে দেখবে। বাংলা সনকে পরিচালন করেন সম্রাট আকবর। তিন, আবার আসিব আমি বাংলা নদী মাঠ খেতে ভালোবেসে। ছয় নম্বর। সাত দেখো, সুখী মানুষ রূপাইয়ের দেহকে কবি কিসের মতো বলেছেন? নয়। দশ নম্বর দেখো, এগারো, বারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তেরোর হচ্ছে ঘ, চোদ্দ খ, তারপরে পনেরোর গ, ষোলো নম্বর দেখো, সতেরো, একুশের পাকিস্তানিদের। তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কমন কেমন পড়তেছে, কতটুকু উপকার হচ্ছে তোমাদের।